আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমি তোরে ভাই ভালো নাই, সকাল থেকেই মেজাজটা চরম খারাপ, চরম খারাপ। কি হচ্ছে এটা কি ভাই বাংলাদেশের ক্রিকেটে হচ্ছে এটা কি? আমাদের মান সম্মান ইজ্জত যা ছিল এই দল নিয়ে ইউএসএ গিয়ে মান ইজ্জত সব শেষ, একদম খতম খতম খতম। একশো চোদ্দটা রান করতে পারি না আমরা, ব্যাগ বস্তা গুছায়া আমরা ইউএস এর মতো দেশে গেছি আমরা খেলতে, টি টোয়েন্টি খেলতে, নাম লাগাতে গেছি। উফ, অনেকে দোষ দিচ্ছে যে আম্পায়ারদের ভুল সিদ্ধান্তের কারণে নাকি আমরা বাংলাদেশ ম্যাচ হেরে গেছি। না রে ভাই, এইটার সাথে আমি একমত না। আম্পায়ারের বাজে সিদ্ধান্তের কারণে বাংলাদেশ হারেনি, বাংলাদেশ হেরেছে বাংলাদেশের ব্যাটসম্যানদের অদক্ষতায়, বাংলাদেশ হেরেছে বাংলাদেশের ব্যাটসম্যানদের অদক্ষতায়, অযোগ্যতায়, সামর্থ্যহীনতায়, আর কি বলা যায়, অবহেলায়। সিম্পলি এটাকে বলবো অবহেলা। মানে কি ব্যাটসম্যানদের ব্যাট করার মুরদ নাই, তারা বলতে আসছে যে আমরা আম্পায়ারদের বাজে সিদ্ধান্তে আমরা হেরে গেছি। চিন্তা করা যায়, একশো চোদ্দটা রান, একশো চোদ্দটা রান, মাত্র একশো বিশটা বলে একশো চোদ্দটা রান আমরা নিতে পারি না, আর আমরা ক্রিকেট খেলতে গেছি, আমরা বিশ্বকাপ জয় করতে গেছি। তানজিদ তামিম ওপেনার বাদ দিলাম, ভাবলাম যে হ্যাঁ ক্রিকেটের নতুন শিশু, তার কথা নয় বাদ দিলাম। কিন্তু লিটন, এই লিটন কুমার দাস কি করছে? একটা বলকে সামান্য একটা বলকে পুল করতে গিয়ে এর মতো একটা অভিজ্ঞ ব্যাটসম্যান নিজেকে বিলাই দিয়ে আসলো। এর তো ভাই ফর্মই নাই, এর তো এর তো বাতিল মাল। এই ক্রিকেটে বাতিল মালকে কে আনছে? এই বিসিবি। এর তো কোনো ফর্মই নাই, একে টেনে হিঁচড়ে ভাই তুই ব্যাট কর, তুই ব্যাট না করলে আমার মান ইজ্জত সব শেষ। আরেকটাকে শান্ত, এ নাকি আবার ক্যাপ্টেন, এ নাকি আবার ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন এই ক্যাপ্টেন চার নম্বরে খেলতে পারে না, এর চার নম্বরে এর ফর্ম নাই। এই ক্যাপ্টেন তিন নম্বরে নামলে এর ফর্ম নাই, এ ব্যাট করতে পারে না, বল দেখে না, চোখে বল দেখে না, দুই নম্বরে নামলে দেখে না, ওয়ান ডাউনে দেখে না, একে নামাইছে আজকে ওপেনিং এ। এ কি কাজটা করছে? এ তো বলই দেখে না, কোন দিকে আবার পুল শট করতে গিয়ে সে আউট। আর চার নম্বরে হচ্ছে কি আমাদের ক্রিকেটের সাকিব আল হাসান, এই ক্রিকেটের জান খ্যাত এই সাকিব আল হাসান তো এর চোখের যে সমস্যা, এটা একটা আনফিট একটা ক্রিকেটার। এনাকে আঠারো বছর ধরে ক্রিকেট খেলে, সে বল দেখে না, চোখে বল দেখে না, সে বল শটই মারতে পারে না। এ তো বিশ্বকাপের আগে সে বাংলাদেশের ওই সিরিজেই তো সে চোখে দেখে না। সে ক্রিকেটে একটা আনফিট, সে ফিট হচ্ছে কি সোনা ব্যবসায়, সে ফিট কি সে ব্যাংকের মালিকানা কেনাতে, সে আর কিসে যত সব হেন কিছু কেলেঙ্কারি, এই হেন কিছু কেলেঙ্কারি নাই যে সাকিব আল হাসান নাই। সর্বশেষ মহান জাতীয় সংসদে একটা সিট নিয়ে নিছে, সে হয়েছে এমপি। এমপি কোথায়? তুমি ক্রিকেট খেলতে গেছো কেন? তুমি বাইশ গজ ছেড়ে যখন বেরোয় গেছো, তুমি এলাকার মানুষের জনসেবা করবা, সেবা করবা, টিআর কাবিখা প্রজেক্ট নিয়ে তুমি দৌড়াদৌড়ি করবে। তুমি বাইশ গজে আসছো কেন? তুমি চোখে দেখো না, তুমি একটা কানা, তুমি কানা ক্রিকেট খেলতে গেছো কেন? তুমি আঠারো কোটি মানুষের মানিজ্জত নিয়ে খেলো, ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করো। তোমাকে কে দিছে এই রাইট? কে দিছে? ছাগল কোথাকার। প্রত্যেকটা প্রতিদিনই কি মাহমুদুল্লাহর এই হৃদয় জেতাবে? একমাত্র এই যে বুড়া মাহমুদুল্লাহ, সবাই বলে যে বুড়া বুড়া, এই বুড়া না হলে তো মান ইজ্জত সবই গেছিল আমাদের। কোনো মতে এই শ্রীলঙ্কার বিরুদ্ধে আমরা ম্যাচটা জিতে গেছি। আমার তো মনে হয় সামনে যে কয়টা ম্যাচ আছে, আয়ারল্যান্ড থেকে শুরু করে নেদারল্যান্ড, এর সাথেও আমরা হারবো। মান ইজ্জত যতটুকু ছিল ক্রিকেটে, আমি তো দেখি গত বিশ বছর যাবৎ ক্রিকেটের কোনো উন্নতিই হয় নাই। বাংলাদেশ ক্রিকেট গত বিশ বছর যাবৎ একই জায়গায় আছে, বিশটা ম্যাচ হারে, তার মধ্যে একুশ নম্বর ম্যাচে গিয়ে আমরা জিতি, আমরা সব ভুলে যাই, সব ভুলে যাই। একশো চোদ্দটা রান রে ভাই, সকালের ঘুম নষ্ট করে খেলা দেখতে বসছি রে ভাই। আমরা যে এত বকাঝকা করি, এত যে আমরা বলে যে আপনারা দর্শকরা স্লেজিং করি, আর আমার এই ভালোবাসা, আমার এই আবেগ, আমার এই অনুভূতির কারণেই তুমি তো আজকে সাকিব আল হাসান নাকি, তুমি আজকে এমপি হয়েছো, চেয়ার দখল করছো। তুমি আবার বড় বড় ক্রিকেটার, তোমার সতীর্থ ক্রিকেটার নিয়ে গত বিশ্বকাপে আমাদের মনে আছে তো, তামিম ইকবালকে নিয়ে বলছে যে মানে সে আনফিট, আনফিট আনফিট একটা ক্রিকেটার কিভাবে ক্রিকেটে খেলে। তা তোমার মতো যে একটা কানা, তুমি যে চোখে দেখো না, তুমি যে বল কোন দিক দিয়ে যায় সেটা দেখো না, তাহলে তোমার মতো একজন আনফিট ক্রিকেটার তাহলে তো ইউএসএ গিয়ে তুমি খেলতে গেছে কেন? এই ক্রিকেটের কিচ্ছু হবে না। বাংলাদেশ ক্রিকেটের মানে ইন্নানিল্লা হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেটের আমাদের আবেগ, অনুভূতি, আমাদের যে ইমোশন, সব কিছু, কোনো কিছুর দাম নেই এদের কাছে। এরা সিম্পলি আমাদেরকে মনে করে যে আমরা হারবো, এর মধ্যে একটা ম্যাচ জিতে যাব, তার মধ্যে আবার এরা আমাদেরকে সমর্থন করবে, আবার সাহস যোগাবে, প্রেরণা দেবে, অনুপ্রেরণা দেবে, আবার আমাদের পাশে এসে দাঁড়াবে। আর আমরা তোমাদের পাশে দাঁড়াবো না। আর তোমাদের মতো ছাগল, তোমাদের মতো ছাগল তোমরা খেলতে পারো না, তোমরা বল চোখে দেখো না, বলের ঘূর্ণি তোমরা দেখো না, তোমরা গেছো ক্রিকেট খেলতে, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। এই বিসিবির নয়শো কোটি টাকা দিয়ে কিচ্ছু হবে না। ক্রিকেটের মান উন্নয়নের জন্য এগুলো সব ছেটে ফেলে আমাদেরকে গ্রামে ফিরে যেতে হবে। সেখান থেকে ট্যালেন্ট হান্টের মাধ্যমে আমাদের ভালো ভালো ক্রিকেটার বেছে নিতে হবে। তাছাড়া এই নয়শো কোটি টাকা শুধু ওই ব্যাংকে পুষে রেখে হবে না। বিসিবির যিনি সভাপতি আছে এনারও ছাঁটাই করে দিতে হবে, এনাকে বাদ দিতে হবে। এই যারা ক্রিকেট বোঝে, মাশরাফির মতো লোক যারা ক্রিকেট বোঝে তাদেরকে ক্রিকেট ইনক্লুড করতে হবে। আর যারা ক্রিকেট বোঝে না, এই সাকিব আল হাসানদের মতো, এদেরকে মাঠ থেকে বের করে দিতে হবে। তুমি এমপি হয়েছো, তুমি জনগণের সেবা করবা, তোমার জন্য ক্রিকেট না, ক্রিকেট তোমার জন্য ইন্নানিলা হয়ে গেছে। আর নাই নাই নাই, সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই এই ক্রিকেট নিয়ে, আর কোনো সম্ভাবনা নেই। ভালো থাকেন আপনারা।